ডিমটা জ্বলন্ত আগুনে জ্বলে গেছে, ব্যাস যত জ্বলবে আপনার ভালোবাসার মানুষ তত আপনার পায়ের কাছে এসে লুটিয়ে পড়বে। ডিম জ্বলতে সময় লাগবে না, তার আগে আপনাকে কল করবে ইনশাআল্লাহ। আমার কাছে কোনো গ্যারান্টি নেই, তবে এই কাজের গ্যারান্টি সরসিনা পীর সাহেব দিয়ে গেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি ভালো আছি। বন্ধু, আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনার কাছে কথা বলবো, দেখেন মানে বশীকরণ আমল দেখতে পাবেন যে সবাই 100% যেখানে গ্যারান্টি দেয়, যেখানে সবাই মানে ইসলাম কাগজে লিখে সই করার কাম মানে মানে কথা বলে, সেখানে Islamic Amol o Taweez বাবা গোরাচাঁদ ইউটিউব চ্যানেল সেখানে 0% গ্যারান্টির কথা বলে। ভাই আমি আপনাকে বলছি, দেখেন আমার কাছে কোনো গ্যারান্টি নেই। আজকে একজন আমার কাছে কাজ করেছে, 22,000 টাকা খরচ হয়েছে। লাস্ট আমার কাছ থেকে কাজ করে নিয়ে যাওয়ার সময় বললো, হুজুর কাজটা হবে তো? আমি বললাম না, আমি মানে আমি আপনি আমরা XYZ আর যাই হই না কেন আল্লাহ হতে পারি না, আমরা ঈশ্বর হতে পারি না, আমরা স্রষ্টা হতে পারি না, আমরা মানুষ। এবার আসেন, এবার আমি আপনাকে নিয়ে বলবো, দেখেন তারপরেও যাদের মনে হবে যে এ কাজটা হবে তাহলে আপনি কাজ করেন, আর যদি মনে হয় না হবে না তাহলে আমার কাজ করবেন না। মানে তাবিজের কেতাব সরসিনা পীর সাহেব রহমতুল্লাহ আলাইহির কেতাবের ষষ্ঠ খণ্ড 5 পৃষ্ঠা প্রথম তাবিজ। আমি আমার কথা বলছি না, তাবিজের কেতাব সরসিনা পীর সাহেবের কেতাব মানে ষষ্ঠ খণ্ড 5 পৃষ্ঠা প্রথম তাবিজ। কালো মুরগির ওপরে, কালো আন্ডার ওপরে, কালো মানে কালো মুরগির ডিমের উপরে আপনি এই মানে এই যে আয়াতে কারিমা, এই যে তাবিজ, একদম ছোট্ট একটা তাবিজ, যে কেউ করতে পারবে, মানে যে কেউ করতে পারবেন ইনশাআল্লাহুল আজিজ। এ কাজটা আপনি যদি করতে পারেন একবার, একদিন, একটা টাইম, একটা সময়, আপনি যার উদ্দেশ্য করবেন, যার নামে করবেন, সে আপনার পায়ের কাছে এসে লুটিয়ে পড়বে, সে আপনার পাগল হবে, সে আপনার কাছে এসে ছটফট করবে ইনশা আল্লাহুল আজিজ। ভাই আমি আপনাকে নিয়ে অবান্তর কোনো কথা বলবো না, শুধুমাত্র বলবো মানে আমাদের সরসিনা পীর সাহেব রহমতুল্লাহ আলাইহের কেতাবের একটা মানে তাবিজ বহুবার পরীক্ষিত, বহুবার পরীক্ষিত। এ তাবিজ বহু জায়গায় দিয়েছি, বহু কিছু করেছি, অনেক কিছু হয়েছে ইনশাল্লাহ। আমি এত কথা বলতে চাইছি, আপনি শুধু নিজে কাজটা করবেন, তারপরে এসে কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে কাজ হয়েছে না হয়নি। এত শত কথা নয় যে বহু জায়গায় ঠকেছেন তারপরে আমি 100% গ্যারান্টি, এরকম কিছু নয়। আমি শুধু আপনাকে নিয়ে বলবো যে আল্লামা হযরত সরসিনা পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি হুজুর লিখছেন, সোম অথবা শুক্রবার, বুঝছেন নি? জোয়াল ওক্তের পরে, মানে ফজরের নামাজের কিছুক্ষণ পর, ফজরের নামাজের কিছুক্ষণ পর আপনি এই আয়াতে কারিমা, এই তাবিজ আল্লাহ রহম আর করম করবে। এবারে এই যে তাবিজটা আপনি লিখবেন লাল কালির কলম দিয়ে কালো মুরগির ডিমের উপরে, একটা একবার করবেন, সুন্দর করে লিখবেন। তাবিজ করার আগে ডিমের উপরে লেখার আগে কয়েকবার দরুদ পাঠ করবেন, শেষে কয়েকবার দরুদ পাঠ করবেন। তার আগে আল্লাহর শাহী দরবারে কাঁদবেন, আল্লাহ আমি গুনাহগার, আমি ক্ষমা, আপনি আমাকে ক্ষমা করে দাও, আমি তওবা করছি। কয়েকবার তওবা পাঠ করো। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হালাল খাদ্য খাবেন, সত্য কথা বলবেন। আপনি যদি না পারেন, আপনি অবশ্যই পারতে হবে, পারার চেষ্টা করতে হবে। আপাতত আপনার চোখে যে মানুষটা এমন কোনো মানুষ, তার কাছ থেকে কিছু হাদিয়া, কিছু তোহফা, তাকে কিছু টাকা দিয়ে আপনি কাজটা তার কাছ থেকে করিয়ে নেন। আপনি একা একা মোস্তানি করতে যাবেন না। এবার আছেন, এবার বলবো, হ্যাঁ, যারা এখান থেকে কাজ করবে একটা ছোট্ট অনুমতি লাগবে। আমি মন থেকে আপনাকে অনুমতি দিচ্ছি, আমি অধম গুনাহগার, আপনি কাজটা করেন, দেখি তো দেখি কাজ হয় কিনা। তবে হ্যাঁ, কমেন্ট বক্সে যারা একটা করে লিখবেন আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহ শ্রেষ্ঠ, আল্লাহু আকবার, আমার মন থেকে তাদের জন্য অনুমতি রইল। আপনি কাজ করেন, আপনার স্বামী, আপনার স্ত্রী, আপনার প্রেমিক, আপনার মানে প্রেমিকা, অবৈধ যে কোনো জায়গা যাই হোক না কেন, আপনি কাজটা করে দেখেন। শুধু অবৈধ কাজগুলো বাদ দেবেন, কারণ গোনা হবে। কাজ করলে কাজ হয়ে যাবে, কিন্তু গোনা হবে। আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন Islamic Amol o Taweez Bangla বলছে যে একদিন করার পরে ওটাকে জোহরের নামাজ পড়ে জ্বলন্ত আগুন, মানে কাঠ কয়লার আগুন, মানে লাল টকটক করবে আগুনটা, ওই আগুনের মধ্যে ডিমটাকে ফেলে দেন, ছেড়ে দেন, ফেলে দেন। হ্যাঁ, ফেলার সময় যেন না ভেঙে যায়, এটা খেয়াল রাখবেন, স্মরণে রাখবেন। ডিমটা জ্বলন্ত আগুনে জ্বলে গেছে, ব্যাস যত জ্বলবে আপনার ভালোবাসার মানুষ তত আপনার পায়ের কাছে এসে লুটিয়ে পড়বে। ডিম জ্বলতে সময় লাগবে না, তার আগে আপনাকে কল করবে ইনশাআল্লাহ। আমার কাছে কোনো গ্যারান্টি নেই, তবে এই কাজের গ্যারান্টি সরসিনা পীর সাহেব দিয়ে গেছে। এখানে নিচে লিখেছে বহুবার পরীক্ষিত। আমার পরীক্ষিত তো অনেক পরের কথা, আমার কাছে হাজারবার পরীক্ষিত। সরসিনা মানে পীর সাহেব লিখেছে বহুবার পরীক্ষিত। কুফরি কালাম, কালা জাদু, এই ওই সেই আমার বক্তব্য, সব জায়গায় কাজ করে এসো আগে। সব যেখানে ফেল, গ্যারান্টি কাজ ফেল, স্টাম্প কাগজে লিখে কাজ করেছেন তাও ফেল, থানায় বসে কাজ করেছেন তাও ফেল। আমার কাছে কাজের কোনো গ্যারান্টি নেই। আবার খরচ তাদের থেকে আমার কাছে 5 গুণ বেশি, 5 গুণ বেশি, আবার কোনো গ্যারান্টি নেই।
উফ, তাহলে যদি একবার করেন ইনশাআল্লাহ আল্লাহ রহম করবে। তবে আমি যাদেরকে দেই 7টা কালো মুরগির ডিমের ওপরে লিখতে দেই, 7টা, আর 7টা কালো মুরগির ডিমের ওপরে লিখতে দিয়ে 7 দিন পর পর করে আগুনে জ্বালাতে বলি, যে পর পর 7 দিন আগুনে জ্বালা, খোদা রহম আর করম করে কিনা আমি একটা বার দেখতে চাই, আমি একবার দেখব। একদিন কেতাবে লেখা, আমার বক্তব্য 7 দিন জ্বালান, 3 দিন জ্বালান, 11 দিন জ্বালান, 7টা 11টা আপনি ডিম মানে একদম নিখুঁত কালো মুরগির ডিমের ওপরে আপনি লিখে সুন্দর করে জ্বালান, দেখি তো দেখি খোদার রহম আর করম হয় কিনা। প্রতিদিন ফজরের নামাজ পড়ে একটা করে লিখবেন, আর প্রতিদিন জোহরের পরে একটা করে জ্বালাবেন। এই 7 দিন, এই 11 দিন, এই মানে 3 দিন, এই একদিন আপনি কোনো আমিষ খাবেন না, নিরামিষ খাবেন। মাছ মাংস মানে অ্যানিমেলস ফুড, মানে দুধ, ডিম, মাছ মানে মাংস এগুলো খাবেন না। কাজটা আরও দ্রুত হবে ইনশাআল্লাহ। আমি আপনাকে বলবো, দেখেন খোদার মানে দয়া, রহম আর করম নিয়ে আলাপ আলোচনা করার সুযোগ সময় আমার কাছে নেই। কমেন্ট বক্সে একটা করে লেখেন আল্লাহু আকবার। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।